আসসালামু আলাইকুম। আমি আজকে আসলাম, অনেক ভাই জানতে চেয়েছে ভাই মালয়েশিয়ার কলিং ভিসা তো বন্ধ হয়ে গেছে, বা যারা যাওয়ার তারা তো গেছেই, এখন আমরা যাইতে পারি নাই, তো আমাদের কিছু কি হবে? যাই হোক ভাই, এই জায়গায় দুই ভাগে ভাগ করা হয়েছে। এক দিকে জানা গেছে আপনার 30,000-এর বেশি কর্মী মালয়েশিয়া আসতে পারে নাই, আর প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে যে মন্ত্রী ঘোষণা দিয়েছে তাদের হিসাবে 16,970 জন কর্মী মালয়েশিয়া আসা বন্ধ, আসতে পারে নাই, বা এগুলা আপনার যে এই সমস্ত লোকজন আসতে পারে না তাদের নিয়ে অনেক মিটিং বা অনেক কথাবার্তা চলবার লাগছে, তাদের কিভাবে পাঠান যায় বা তাদের বিধি ব্যবস্থা কি হবে। আর মন্ত্রী ঘোষণা দিয়েছে এই 16,970 জন যে যারা মালয়েশিয়া আসতে পারে নাই তাদের টাকা এজেন্সি ফেরত দিতে হবে বা তাদের জন্য মালয়েশিয়া যাওয়ার সুব্যবস্থা করা লাগবে। যে কোনো একটা ফয়সালা হবেই আপনাদের এই 16,970 জন লোকের, ইনশাল্লাহ আশাবাদী আর কি। এরপরে মন্ত্রণালয় থেকে ঘোষণা দিছে আপনার যে তখন ওই জায়গায় যারা ছিল তাদের তখন জিজ্ঞেস করা হয়েছিল মন্ত্রণালয়ে মন্ত্রীরে, বলে এই যে মালয়েশিয়া থেকে ঘোষণা দিয়েছে সরকারিভাবে লোক নেওয়ার জন্য 78,000 টাকায়, সেই জায়গায় 4.5 লাখ থেকে 6 লাখ পর্যন্ত টাকা কর্মীদের গুনতে হয়েছে, এটা কিসের জন্য? তবে সে বলছে এই ব্যাপারে আমরা তো কোনো কিছু জানি না, বা আমরা তো জানি 78,000 টাকার মধ্যে সব লোক মালয়েশিয়ায় যাবে লাগছে কলিং বিষয়ে। তবে সে বলল, এরপরের প্রশ্ন হলো সূত্রে জানা গেছে, মন্ত্রীর কাছে প্রশ্ন করলো সাংবাদিকরা, সূত্রে জানা গেছে টিকিটের দাম বেশি হওয়ার কারণে, 5-6 গুণ বেশি হওয়ার কারণে টিকিট না পাওয়াতে এই 16,970 কর্মী মালয়েশিয়া যাইতে পারে নাই, তাদের হাতে কোনো টিকিট নাই, বিমানবন্দরে অনেক ভিড় করছে। তবে সেই মন্ত্রী বলল আমরা এই ব্যাপারে কিছু জানি না, তবে আমরা এর যে সিন্ডিকেটকে এটার এই সিন্ডিকেট ধরার জন্য একটা 6 জন টিমের একটা সদস্য টিম তৈরি করছে গোয়েন্দাভাবে, এই সূত্রে তাদেরকে কাজ করতে অলরেডি নেমে গেছে। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু আশা করা যায়। যাই হোক, এরপরে যে 16,970 জন লোকের যে টাকা ফেরত দেবে এগুলা সব এজেন্সি ফেরত দেওয়ার কথা।
এরপরের প্রশ্ন হলো, আপনার এক ভাই কমেন্ট করেছে, ভাই আমার তো কলিং পেপার হয়েছে, এই ভিসা বা ফিঙ্গার এমআইডি কার্ড কোনো কিছুই হয় নাই, তাহলে ভাই আমি কি মালয়েশিয়া যাইতে পারবো? তবে আপনি হয়তো ভাই, কারণ আপনার কোম্পানি নিয়োগকর্তা কোম্পানি আপনার নেয় নাই বা আনবে না, ওকে, কারণ আপনারা যদি কোম্পানি আনতো তাহলে আপনার এই ভিসা অবশ্যই আপনি হাতে পাইতেন। আর যে পরিমাণে হিসাব দেওয়া হয়েছে ওই হিসাবের ভিতরে আপনি নাই, ওই হিসাবের বাহিরে। এরপরের প্রশ্ন হলো, একবার জানতেছে ভাই আমার সব কিছু আপনার কলিং পেপার হাতে পাইছি, ই ভিসা হাতে পাইছি, কিন্তু এমআইডি কার্ড অনলাইন হয়েছে, সব কিছু আছে, কিন্তু ফিঙ্গার হয় নাই, আমি কি যাইতে পারবো? তবে সেই ভাই বলছে আমি কি 30,000-এর ভিতরে না 16,000-এর ভিতরে? তবে ভাই আপনার যখন সব কিছু হয়ে গেছে, টিকিট হয় নাই বা আপনার ফিঙ্গার হয় নাই, তবে আপনার হিসাবে দেখা যায় আপনি ওগুলা 16,000-এর বাহিরে, আপনার 16,000 যে 970 জন কর্মীর ভিতরে আপনি না, কারণ আপনার এই হিসাবের ভিতরে না, এই হিসাবের বাইরে আপনি। তবে যাই হোক ভাই, যাদের কলিং পেপার হয়েছে বা ই বিষয় হয়েছে, ফিঙ্গার হয় নাই, তাদের কখনোই আশা করা যায় না আপনারা মালয়েশিয়া আসতে পারবেন বা আপনার হিসাবের বাইরে। তবে আপনাদের কাছ থেকে দালাল যদি টাকা নিয়ে থাকে, এটা প্রতারণা হয়েছে আপনাদের সাথে, তবে আপনারা টাকা উঠানোর ব্যবস্থা করেন বা দালালদের চাপ দেন, আপনারা মালয়েশিয়া কখনোই ঢুকতে প্রবেশ করতে পারবেন না। আর যাই হোক, 31শে মের পরে আর কোনো নতুন করে ঘোষণা মালয়েশিয়া সরকারের কাছ থেকে পাওয়া যায় নাই বলে লোক নতুন করে নিয়োগ দিব বা যাদের বাকি রয়েছে এই 16,970 জন লোক তারা আসতে পারবো, এই ধরনের কোনো ঘোষণা এখনো হয় নাই। তবে মিটিংয়ে বলা হয়েছে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস থেকে বলে বাংলাদেশ হাইকমিশন যে মালয়েশিয়া আছে তারা বুধবার একটা মিটিং করব। ওই মিটিংয়ে এখন কি হয় ওইটার অপেক্ষায় এখন আছি। ইনশাল্লাহ মিটিংয়ের খবরটা ইনশাল্লাহ জানা মাত্রই সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।